মালদহের গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত ফতেপুর, মালোপাড়া এবং মাহালিপাড়া গ্রাম শহর থেকে দূরত্ব খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার হবে। প্রায় দুশোটি পরিবারের বসবাস, অথচ এই গ্রামে এখনো পৌঁছয়নি শিক্ষার আলো। আতস কাঁচ দিয়ে খুঁজলেও মিলবে না উচ্চশিক্ষিত রয়েছে এমন কোনো যুবক যুবতী বা গৃহবধূ। এখনো পর্যন্ত এই গ্রাম থেকে মাধ্যমিক পাশ করেনি কোনো ব্যক্তি। গ্রামবাসীদের বক্তব্য কর্মসংস্থানের অভাব, আর তার কারণে এই গ্রামের দুশোটি পরিবারের মধ্যে প্রায় দেড়শোটি পরিবার কাজের সন্ধানে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে। এই গ্রামের বেশিরভাগ আদিবাসী ভাই বোনেরাই পরিযায়ী তকমা মাথায় নিয়ে বছরের পর বছর কাজ করে চলেছে এই দেশের বিভিন্ন প্রান্তে। গ্রামবাসীদের কাছে পড়াশোনা যেন বিলাসবহুল একটা বিষয়, তাই ছোট থেকেই তারা পেটের খিদে মেটাতে বাবা মার সঙ্গে ভিন রাজ্যে যাচ্ছেন।
এর পেটের দায়ের জন্য আমরা বাইরে কাজ করতে যাই, তো তো ওই জন্যে আমরা লেখাপড়া করতে পারছি না।
ছেলে মেয়েকে নিয়ে যেতে হয়।
ছেলে মেয়েকে নিয়ে যেতে হয় বাইরে, বাড়িতে লোক না থাকলে তো নিয়ে যেতে হয়। আর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি যদি থাকে তো ওদের কথা তো ওরা শুনবে না যে স্কুলে যাও, যাবে না বাচ্চা কাচ্চা। ওইভাবে আমাদের বাচ্চা কাচ্চাগুলো লেখাপড়া শিখতে পারছে না।
হ্যাঁ, কতজন পরিবার আছে? দুশো।
দুশো জন পরিবার আছে, দেড়শো জন বাইরে যায় আর পঞ্চাশ জন বাড়িতেই থাকে।
এটা আপনার কি মনে হচ্ছে?
এটা পড়াশোনাটা ঠিকঠাক হচ্ছে না, মানে আমাদের তো পেট না চললে তো মানে পেটটা তো আমাদেরকে আগে দেখতে হবে, তারপর পড়াশোনা করে। আমরা যদি পেটটা ঠিক মতো চালাতে না পারি তাহলে তো পড়াশোনা করাতে পারবো বাচ্চা কাচ্চাগুলোকে।
বাচ্চাদের
তার জন্য আমরা আমাদেরকে বাইরেই যেতে হয়। বাইরে যেতে গেলে গেলে তো আমাদের বাচ্চা কাচ্চাগুলো তো পড়াশোনা হচ্ছে না।
তো এই এই কাজ নেই বা এই পড়াশোনা হচ্ছে না, এইসব বিষয়ে কাউকে বলা বলেছেন আপনারা?
না, সেরকম কোনো বলা হয়নি।
এসেছিল কেউ?
এসে এসেছিলো বলতে হয়তো আমরা তো বাইরে থাকি, আমরা সঠিক বলতে পারছি না এখন আমি যে কেউ এসেছিলো নাকি তার সঠিক খবর আমি জানি না, বলতে পারছি না এখন। আমরা তো বাইরেই।
এই এই গ্রাম থেকে বর্তমানে কতজন পরিবার বাইরে থাকে?
ওই এই গ্রাম থেকে এই মালপাড়া, আমাদের ওই মালপাড়া মৌলিপাড়া নিয়ে, মালপাড়াটা তো পুরোটাই চলে যায় বাইরে, আর মৌলিপাড়াটা মানে অর্ধেকের বেশি বাইরেই থাকি আমরা।
কতজন মোটামুটি?
ওই মোটামুটি ধরেন না যে দুশো দুশো যদি পরিবার হয়, মোটামুটি ধরুন না একশো দেড়শো পরিবার তো বাইরে খাটি।
সবাই বাইরে থাকে।
হ্যাঁ, বাইরে থাকি। আমাদের এখানে জমি জায়গার কারণেই আমরা তো খেটে খে মানে খেটে খেতে হয়।
আপনারা কি চান? পড়াশোনা পড়াশোনা বাচ্চারা করবে
আমরা তো চাই যে আমাদের ছেলে মেয়ে যেন ভালো শিক্ষিত যোগ্যতা যেন লাভ করে, তাই আমরা তো চাইছি।
গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান উর্মিলা রাজবংশী জানান, দুর্ভাগ্য হলেও বিষয়টি সত্যি। আমার গ্রাম পঞ্চায়েতের অনেক এলাকায় এখনো পৌঁছয়নি শিক্ষার আলো, তবে আমরা বহু চেষ্টা করেছি।
আমি বিভিন্ন ধরনের ইয়ে করেছি। হ্যাঁ, এর আগে আমি এখানে কর্মসূচি মানে কর্ম ক্যাম্প করেছি।
কেন?
হ্যাঁ, পাড়া নিয়ে আমি বসেছি, বহুবার বসেছি এবং স্কুল শিক্ষকরা ছিলেন, সমস্ত মেম্বাররা ছিলেন, আমার অফিস স্টাফদের নিয়ে আমি ছিলাম, তার আমি নিজেও ছিলাম এবং সকলকে নিয়ে আমরা বসেছি। বসে নিয়ে আমরা সবাইকে নিয়ে বসে এবং পাড়ার সবাইকে নিয়ে বসে, যারা স্কুল ছুটি ছিলেন, স্কুল আর কি স্কুল মুখ থেকে ছুটি, যারা স্কুলে যেতেন না আর কি, এবং যারা বাইরে কাজ করতে গেছেন তাদেরও পরিবারের যে একজন ছিলেন তাদেরও ডেকে আমরা প্রত্যেকটা গার্জেন আর কি, স্টুডেন্টের প্রত্যেকটা গার্জেনকে আমরা ডেকে বলেছি যে দেখেন, এইভাবে করলে তো স্কুল মুখী করে গড়ে তোলা যাবে না, যেহেতু বাইরে চলে যাচ্ছে ভিন্ন রাজ্যে কাজের সূত্রে, তো সেই ক্ষেত্রে এদিক থেকে আপনাদের একটু কেয়ার। তো তখনই ওনারা বলেন যে দেখেন, রাজ্যের যে অবস্থা, যেহেতু শিক্ষার দিক থেকে এগিয়ে গেলেও তো কোনো লাভের লাভ হচ্ছে না, যেহেতু চাকরি বাকরি নেই, রাজ্য সরকার তো কোনো চাকরি বাকরি দিচ্ছে না না তাহলে শিক্ষার দিক থেকে এগিয়ে গিয়ে আমরা কি করব।
কারা বলছে?
এটা জনসাধারণ বলছে। যে এলাকায় আমি প্রোগ্রামটা করেছিলাম সেখান থেকে এই কথাটা তুলে এসছে।
তৃণমূল পরিচালিত গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, এই বিষয়টি আমার জানা নেই, তবে অবশ্যই আমরা খোঁজ নেব তারা ভিন রাজ্যে কেন যাচ্ছে, সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে কিনা।
কাজ পায়, তারা প্রত্যেক খাদ্য খাদ্য পায় এবং তাদের কী বলবো সংস্থান ঠিকঠাক হবে। নিশ্চয়ই আমরা নিশ্চয়ই পরিদর্শন নয়, তাদের যা যা দরকার তাদের সঙ্গে কথা বলবো, প্রত্যেকের সঙ্গে আমাদের কথা হবে এবং তাদের যা যা ঘাটতি আছে যে এলাকাতে, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল থেকে শুরু করে সমস্ত কিছু আমরা মেটাবো।
অন্যদিকে গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস জানান, এই বিষয়টি আমার নজরে নেই, তবে এটির সত্যতা যাচাই করে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
বিষয়টা নিয়ে বলার কিছুই নেই, কারণ এই বিষয়টা নজরে আগে আসেইনি। আদৌ কতটা সত্যতা আছে সেটাও বিচার্য বিষয়। সেটা দেখিয়ে এরকম যদি হয় নিশ্চয়ই এটার তো ব্যবস্থা নেওয়াই হবে। এরকম যদি সত্যিই থাকে, কারণ গাজলে আমার তো অনেক দিনই হলো আমি রীতিমতো ফিল্ডে ঘুরি, এরকম নিউজ আসেনি, এতবার দুয়ারে সরকার হয়, কেউই আসেনি নিউজ। আমি দেখছি এরকম যদি থাকে, সত্যতা খুঁজিয়ে দেখে যদি থাকে তার ব্যবস্থা নেওয়া হবে, দেখতে হবে। সেরকম হলে আমরা যে যেরকম মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এসটি এলাকাগুলোতে গিয়ে, আমাদের গাজল ব্লকেও হয়েছে, আমরা স্পেশাল ক্যাম্প করছি, সেখানে তো স্পেশাল ক্যাম্প করা হবে, একাধিকবার করা হবে যদি বিষয়টা এরকমই থাকে। আর তালা ঝোলানো কেন আছে সেটাও দেখতে হবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.